আমার বাবা তুই বেড়াতে যাবা, মামাকে বেড়াতে যাবা।
আচ্ছা পাইছ?
হ্যাঁ পাইছি, এই যে না, হ্যাঁ কাইটে আনছি।
কাইটা আনছ? ভালো হইছে। এইগুলা কি গরুর খুর?
হুম,
খুর আনছো কে? খুর কি খাওয়া যায় নাকি?
খুর বলে খাওয়া যায়,
কেমনে খায়?
গরম পানি দিয়ে ফুটায় ওর মধ্যে দিলে নাকি ঠকঠকে বাড়িতে ওর মধ্যে ক্যালসিয়ামগুলো বেরিয়ে যায়।
হ্যাঁ ও
কবুতর ভেজাইতেছো কে?
ভিজাইতেছে, খাবার দিছি আমাকে, হাঁস মুরগি সবাই খাইতে দিলাম, অগরে দেই তো খাই নিল যে সব। আমি আবার সব কিছু নিয়ে বসে আছি, আমাকে আসতেছে না কে এখনো। নাজিফা ঘুমায় গেছে।
হ্যাঁ মুরগিগুলো এরকম ওপরে উঠে বসে থাকলেই তো হয়।
এই যে আমার দেখান যাবো গেছে,
যাস না যাস না, ভিজিস না। মুরগি না ছাড়লেও হয় না, আবার ছাড়লেও বিপদ।
মাত্র এই সাল
কাইটা একদম পিস পিস করে দিছে।
সুন্দরই করছে সাইজগুলা।
হুম, বড় গরু তো, গোশগুলো কিন্তু সুন্দর আছে।
হুম
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো jui সকালবেলা আমারে পাঠাইছে গরুর পা আনতে। ও নাকি পা দিয়ে নেহারি করবে আর হচ্ছে রুটি বানাবে। তো এই জন্য সকালবেলা যাই দুইটা পাইছি। আর এগুলা আমাদের এখানে প্রচুর বিক্রি হয়, কম দামে যেহেতু পাওয়া যায়। হ্যাঁ, আর এগুলা খেতেও কিন্তু দারুণ লাগে, আপনি তো জানেন যারা যারা খান। তো আজকে রুটির সাথে
নেহারি আগে সুন্দর করে ধুয়ে নিই।
ধুয়ে সব কিছু রেডি করে ফেলাম। আর আমাদের এদিকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, কালকেও বৃষ্টি, তার আগের দিনও বৃষ্টি, তার আগের দিনও বৃষ্টি, আজকেও বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে হাঁস মুরগি কবুতর কোনো কিছুই ছাড়া যাচ্ছে না। বাড়ি ঘরের অবস্থা একদম কাদা কাদা।
আমার এদিকে এই যে গরুর ঠ্যাংগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা সব বাটা হয়ে গেছে। তা আমি ভাবলাম যে আগে রুটির খামিরটা করে নেই, রুটি বানাতে বানাতে ওই দিক দিয়ে গরুর ঠ্যাংটা রান্না হয়ে যাবে। তা আমি আগে কড়ায় পানি দিয়ে নেই।
সব দিয়ে দিল।
হ্যাঁ
আমি খাবো।
তাই
হ্যাঁ, আটা দিচ্ছে কেন? আটা দিচ্ছে কেন আম্মু?
আটা দিচ্ছে, রুটি বানাবে।
রুটি বানাবো না?
এই হলুদ বানাতে হয় না?
হ্যাঁ, এইভাবে রুটি বানালে স্বাদ হয়। তুমি খাবে না?
আরে আগে গোলি নিতে হয়, গোলি লুচি বানাতে হয়।
এই এখন আবার ড্রাগন ফল বাড়িতেও বিক্রি করতে আসে।
হ্যাঁ, ওই যে কি করতেছে, মাইকিং করতেছে, ড্রাগন ফলের মাইকিং।
বাবা একটু দাদুই দাও,
কত করে কেজি দাঁড়া শুনি তো?
110।
110 টাকা কেজি ড্রাগন ফল বিক্রি করতেছে
আমি খাবো।
এখন কিভাবে যাবে কাদা?
রাস্তা দিয়ে
রাস্তা দিয়ে।
আটার খামিরটা হয়ে গেছে, এখন আমি গরুর পাটা বসাই দেবো, তারপরে একটু ঠান্ডা হোক, তারপর ভালো করে সেনবো, সেনা তারপর রুটি বানাবো।
আমি একটু আটা দাও।
না এখন গরম, হাত পুড়ে যাবে।
না করবে না আমি গরু আমি আনবো বলে।
তুমি রান্না করবা? তুমি বড় হয়ে নাও।
আমি নাড়বো, আমি নাড়বো।
আগে পেঁয়াজগুলো দিয়ে দিই,
আগে পেঁয়াজগুলো দিয়ে দেই,
একটু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা।
তেজপাতা দিয়ে দিলাম,
নাজিফাকে শিখতেছ? হ্যাঁ
আর এখানে যে আদা রসুন বাটা,
আদা রসুন বাটা,
এখানে কিন্তু জিরার সাথে গরম মশলাও আমি বেটেও দিছি, আবার একটু আস্ততাও দিছি।
গরম বাটা বিটলু দিতি।
নাজিফা আজকে কি সুন্দর একটা ড্রয়িং করছিল সকালে, না নাজিফা?
আমি একটা মেয়ে লিখেছি তো মিমি রামা।
তাই
ও একটা ছেলে।
মরিচের গুঁড়া,
মরিচ দেবো, আদা দেবো,
হলুদ,
হলুদ দেবো, ধনিয়া গুঁড়া,
ধনিয়ার গুঁড়া, লবণ। লবণটা একটু অল্পই দিই, পরে লাগলে আবার দেব।
লবণ। আমি
নাজিফার কি রান্না শেষ? তোমার রান্নার ভিতর কি কি দিলা নাজিফা? কি কি দিলা তুমি?
আরে এটা তো দেওয়া হয়নি। দিছে দিছে দিছে। আমার নাম ভালো বুবুটু, ভালো মতো আগে মাথায় নিয়ে দে।
ভালো মতো মা খাইনি আগে,
নাজিফা কিন্তু এখন ভদ্র হয়ে গেছে, বুঝছেন? নাজিফা খুব ভদ্র হয়ে গেছে এখন। কোনো
দাও দাও খামো খামো দাও দাও খামো।
<laughs> খাবা রান্না হবে তো?
ওইতে ও
হয়েছে? আজকে তুমি ঘুমাও নাই বেশিক্ষণ মা।
অল্প একটু ঘুমায় উঠে গেছে।
তুমি আজকে কয়টা রুটি খাবা? 5টা রুটি খাবা?
থাপ খামো থাপ খামো।
সব খাবা? তোমাকে তো রুটি দেওয়া হবে, গোশ দেওয়া হবে না।
আও
তুমি আজকে কয়টা রুটি বানাবা?
তিন দিন।
3টা রুটি বানাবা? তুমি বানাতে পারো?
হুম হুম।
হুম, কার কাছ থেকে শিখছো?
আম্মা আম্মুটা কি
কিভাবে শিখছো?
আম্মুটা দাও তো।
ওয়াও, নাজিফা কি সুন্দর করে রুটি বানায়।
আম্মু আটা দাও, লুচি বানাই।
দাঁড়া, আটাটা এর মধ্যে ঢালতে হইব।
আম্মু আটা দাও রুটি বানাই। আম্মু আটা দাও রুটি বানাই।
আটা খামির করো, খামির করো, খামির না করলে কীভাবে রুটি বানাবা? সব কিছু শিখতে হবে।
একটা পাইছি, একটা পাইছি দা।
এটা পেয়েছো? গুড।
আম্মু দাও রুটি বানাই।
দেখতেছো না গরম?
গরম না দো।
গরম না, গরমেই তো আস্তে আস্তে করা লাগে এগুলো।
খামিরটা যত ডলা হইব মানান তত রুটি সুন্দর।
রুটি খাওয়াও খাওয়া না, রুটি খাইলেও কষ্ট আছে। হ্যাঁ,
সব কিছুতেই কষ্ট, করতে কষ্ট, আবার খাইতে গেলে এক মিনিটও লাগে না।
খাইতে স্বাদ। হ্যাঁ,
আটার খামিরটা কিন্তু মাখানো হয়ে গেছে অনেক সুন্দর করে, দেখেন আমার হাতের সাথে একটুকু কিন্তু লাগে নাই। এখন আমি একটু নাড়া দিয়ে দিব তরকারিটা।
আমার একটা বলো কিছু।
মামুনের রুটিটা তো অনেক সুন্দর হয়ে গেছে।
উঠবো তো আম্মু? দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ উঠতে এই যে
দাও আম্মু, এখন দাও, আমি রুটি বানাই।
আমি এখন রুটি বানানি। আমার রুটি বানানি। আমার রুটি বানানি।
আমার তো লুচি বানানো তো শেষ। একটা চটলেটে দেই আমার লুচি জন্যে, লুচি আমার একটা মুখ লিখে দেই, কপাল লিখে দেই, মুখ লিখে দেই আমার বাবাকে।
কথা দিতে হয়। কষানো হয়ে গেছে ভালো মতো, এখন পানি দিয়ে দিব।
লুচি আজকে কি বার?
আজকে কি বার বলো তো?
সোমবার।
বৃহস্পতিবার।
আমি জানি।
তুমি জানো?
আম্মু, তুমি আরে লুচি বানাবা কত? আমি লুচি বানাবো এটা দিয়ে।
আচ্ছা, নামায় ফেলি, একটু ঝোল তো রুটির জন্য লাগবো না।
হ্যাঁ, নামে ফেলা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
আমি তো খাবো বললে এখন
আচ্ছা, ঠান্ডা হয়ে নে।
না, গরম দাম খেতে পারি।
তাই
গরমটা খেতে পারো?
হ্যাঁ হ্যাঁ, হাফেজ হবো কালেমা তাইয়বা লা ইলাহা ইল্লাল্লাহু। আমার কি জানে
মুহাম্মাদের
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম।
রাসূলুল্লাহ। আমি কি গোস্ত দেখাই না,
ঠান্ডা হয়ে নে। নাজিফার রুটি।
আগে তো আসে দেখবে।
আরেকটা আছে,
আমার আরেকটা নিয়ে নিছো। আমাকে গোস্ত দাও।
নাজিফা, তোমার রুটি দেখছো? দেখো নাজিফা রুটি কি সুন্দর হয়েছে।
নাজিফার রুটি ভালোই তো ফুলছে।
এটা দিয়ে নাকি খাইবো, নিজে বানাইছে। তা তোমার আর নাজিফারে দেই, গরম গরম খায় না।
হ্যাঁ দাও,
তোমার আর নাজিফারে দিই।
আমি কিন্তু গোস্ত খাই।
তুমি গোস্ত খাও।
একটা মাটি।
কালারটাও তো সুন্দর হয়েছে,
আমার বাবা তো বেড়েছে, মামা কি বানিয়েছে দেবা।
আচ্ছা,
বাবাকে ছোট্ট ফেলেতে দিচ্ছে।
হ্যাঁ, তোমাকে কেটে দেবো।
ও এটা কি সুন্দর।
নরম দেখি দাও একটা।
হ্যাঁ, এই যে এটা দিই। না,
সবই সেদ্ধ হয়ে গেছে ভালোই। টেস্ট করছি এর আগে আমরা, ভালোই সেদ্ধ হয়েছে।
এই দাদা
এটুক সেদ্ধ করতে আমার প্রায় দেখেন অর্ধেক খড়ি চলে গেছে।
না, এই যে তোমার রুটি দিয়ে খাও।
লুচি খাবো না?
খাবা না?
হ্যাঁ।
টেস্ট করে দেখি jui অনেক কষ্ট করে রান্না করলো। তুমিও খাই নাও।
তোমার এখান থেকে খাবো?
কত খাবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সেই লাগতেছে।
রুটি দিয়ে ভালোই লাগে না।
আর বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ভাব আর নেহারের সাথে রুটি, সেই না?
গরম মা।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখেন এইগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি খাবো না, না তো খাও।
গরম,
হাত দিয়ে ছুটাই ফেলছি এখান থেকে।
ঝোলটা অনেক টেস্টি হয়েছে। নাজিফা,
একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে,
একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করছে কোথায়?
আমার মতো মেয়ে।
তোমার মতো মেয়ে? তুমি কিভাবে দেখলা?
কি?
কিভাবে দেখলা?
হুম
কিভাবে দেখলা?
এমনি।
এমনি।
তোমার রুটিটা কে খাবে?
তুমি।
আমি খাবো? আচ্ছা, আমার মেয়ের হাতের বানানো রুটি খাই। ইয়াম্মি হয়েছে তো।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।